শ্রীকৃষ্ণ বলেন যে তোমার জীবন ব্যর্থ যদি তুমি তোমার জীবনের সম্পূর্ণ সময় চিন্তা করেই ব্যর্থ করে দাও, আর তোমার জীবন ধন্য এবং সার্থক তখনই হবে যখন তোমার জীবনের বেশিরভাগ সময়টাকে সমাজের কল্যাণে সৎভাবে প্রয়োগ করবে। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে পারেন তিনি কখনোই সুখের থেকে বঞ্চিত হতে পারেন না। সফলতার পথে চলার পূর্বে এটা সুনিশ্চিত করা ভীষণ প্রয়োজন যে তোমার চলার পথ সঠিক নাকি ভুল। আর যদি সুনিশ্চিত করতে না পারো তবে সফলতা নয়, অসফলতার অনেক কাছেই পৌঁছে যাবে তুমি। নিজেকে শান্ত রাখতে হলে প্রথমে তোমার মুখনিসৃত কথার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। সফলতা পাওয়ার আগ্রহ থাকা প্রয়োজন, কিন্তু সেটা ভীষণ তাড়াহুড়ো নয়, কারণ তাড়াহুড়ো করা কার্য কখনোই সঠিকভাবে সম্পূর্ণ হয় না। সফল ব্যক্তির একটি বিশেষতা রয়েছে, তিনি কখনো অনুমানের উপর বিশ্বাস রাখেন না। তিনি সর্বদা প্রমাণের উপর বিশ্বাস রাখেন এবং নির্ণয় নেন। যে ব্যক্তি ফালতু চিন্তাধারা থেকে নিজেকে দূরে রাখতে পারেন তিনি তার জীবনে অবশ্যই শান্তি স্থাপিত করতে পারেন। যে না থেমে ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হয় সে অবশ্যই সফল হয়। একজন সফল ব্যক্তি নিজেকে কখনোই একজন কমজোর ব্যক্তির সাথে তুলনা করে খুশি হন না, আর একজন শক্তিশালী ব্যক্তির সাথেও তুলনা করে কখনো দুঃখ পান না। সে নিজের তুলনা কেবল নিজের সাথেই করেন। ভালো দিন অবশ্যই আসবে যদি তুমি খারাপ দিনে খুশিতে থাকতে পারো। প্রত্যেক ব্যক্তি কয়লার মতোই হয় যে তার নিজের জীবনের প্রত্যেকটি দুঃখ কষ্টকে সহ্য করে যায় এবং উপযোগী একজন হীরা হয়ে ফিরে আসে। জীবন অন্যের সহজ এবং নিজের কঠিন মনে হয়। সবার জীবনেই দুঃখ আসে। নিজের অতীতের কথা চিন্তা করে কখনো নিরাশ হইও না, বরং ভগবানকে ধন্যবাদ দাও যে তুমি আজও বেঁচে আছো। ধূর্ত ও প্রতারণামূলক পদক্ষেপ যতই দ্রুত হোক না কেন তা বেশি দূর টিকে থাকতে পারে না। লম্বা রেসের ঘোড়া হতে চাইলে সততার পথে চলতেই হবে। যদি জীবনে শান্তি প্রাপ্ত করতে চাও যা তুমি প্রথমে পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকতে শেখো। সেবা করো, কিন্তু আশা কখনো কারো কাছেই করো না, কারণ সেবার সত্যিকারের মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন, মানুষ নয়। কঠিন সময়ে কর্মিষ্ঠ ব্যক্তির বিশ্বাস অটুট থাকে, কিন্তু কাপুরুষ ব্যক্তি সর্বদা অজুহাত খুঁজতে থাকে। কর্ম করতে গেলে ভুল হয়, কিন্তু একজন সফল ব্যক্তি সেই একই ভুলকে বারবার করে না, বরং সেই ভুলের থেকে শিক্ষালাভ করে সেই ভুলটাকে এড়ানোর চেষ্টা করে। অন্যের প্রতি বিদ্বেষ মনোভাব রেখে তুমি কখনোই শান্তিতে থাকতে পারবে না। সর্বদা ঘুম থেকে ওঠার পর এবং ঘুমোতে যাওয়ার আগে একবার নিজের লক্ষ্যকে মনে করা প্রয়োজন। এতে আপনার লক্ষ্য সর্বদা আপনার সামনে আছে বলে মনে হয়। যে ব্যক্তি তার জীবনের সর্বপ্রকার ইচ্ছাকে পরিত্যাগ করতে পারেন, ওই ব্যক্তি জীবনে শান্তি স্থাপিত করতে পারেন। কিছু পাওয়ার আগে কিছু হারাতে হয়, হাসতে হলে কাঁদতে শিখতে হয় এবং সফলতার পূর্বে অসফলতার কষ্টকেও সহ্য করতে হয়। যতক্ষণ না পর্যন্ত তোমার অন্তরাত্মা শান্ত না হয়, ততক্ষণ পর্যন্ত বাইরের জগতেও আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমার অনেক উৎসাহ জাগায় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমার পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।